আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুবই মজার একটা খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বট অনেকেই খুব বেশি পছন্দ করেন, আমার ভীষণ প্রিয় একটি খাবার। স্বপ্ন থেকে পরিষ্কার করা 1 কেজি বট কিনেছিলাম। চলুন আজকে জেনে নিই তার রেসিপি। প্রথমেই পরিষ্কার করে কেটে রাখা বটগুলো আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিলাম। অল্প করে রসুন কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, সব রকমের গরম মশলা, আদা বাটা, রসুন বাটা আর সরিষার তেল ব্যবহার করেছি। এখানে সব রকমের গুঁড়ো মশলা আছে, হলুদ, জিরা, ধনিয়া, কাঁচা শুকনো মরিচ, লবণ, সব কিছু পরিমাণ মতো দিয়ে বা নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব। যত বেশি কষানো যাবে মাংসগুলো, বট, ততই বেশি এগুলোর মজা হয়। কষানো হয়ে গেলে আমি এবার এটাকে সুন্দর করে ঢেকে দেব। এবার আমি 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখি বট থেকে বেশ ভালোই পানি ছেড়েছে। আমি এখনও কোনো বাইরের পানি যোগ করিনি। বট থেকে আর পেঁয়াজ থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই আমি বটটা কষিয়ে নেব। এতে স্বাদ বেশি হয়। যতটা মাংস টাইপের জিনিসে যতটা কম বাইরের পানি দেওয়া যায় ততই বেশি স্বাদ হয়। তবে বট তো পানি ছাড়া সিদ্ধ হবে না, তাই আমি প্রথমে বট আর পেঁয়াজ থেকে যে পানিটা বের হচ্ছে তা দিয়ে কষানোর চেষ্টা করছি। এভাবে করে বটের আর পেঁয়াজের যে পানিটা বের হবে তা দিয়ে আমি কষিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে কষানো হলে তারপর আমি এর মধ্যে আগে থেকে গরম করে রাখা পানি, সেই পানিটা অ্যাড করব। দেখুন আমার বটের কালারটা কত সুন্দর চলে আসছে, আস্তে আস্তে করে তেলও ছাড়ছে, মানে কষানোর পথে চলে এসেছে। এই যে আমি গরম পানিটা অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করব, করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে সিদ্ধ হতে পারে। এই ক্ষেত্রে চুলার জালটা আপনি মিডিয়াম দিবেন। দেখেন আমার বট প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং তেল ছেড়েছে। এখন আমি আমার হোমমেড তৈরি করে রাখা একটা ভাজা মশলা আছে, এর রেসিপি আমি আগেও দিয়েছি শর্ট ভিডিওতে, সেই মশলাটা আমি অ্যাড করলাম। এতে বটের স্বাদটা আর একটু বেশি বেড়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলাম। কত সুন্দর আসছে কালারটা, আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছে করছে। এইটা আপনি বট, এই বট ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারবেন। অনেক স্বাদ হয়েছিল, অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছে।